আসসালামু আলাইকুম, welcome to Fictus Academy. তোমাদের সাথে আছি আমি Leon, studying MBBS at Shaheed Mansur Ali Medical College, Sirajganj. আমাদের আজকের ক্লাসটি SSC ফিজিক্সের গতি চ্যাপ্টারের উপর প্রথম ক্লাস হতে চলেছে। তো এই চ্যাপ্টারে আমরা চ্যাপ্টারটিকে শুরু থেকে ধাপে ধাপে পড়া শুরু করব এবং খুব গঠনমূলকভাবে তোমরা দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে আমরা আগাবো যে কোন টপিকের পর আমরা কোন টপিকটা পড়ব। এটা আমি আমার দিক থেকে সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করেছি যাতে তোমরা প্রত্যেকটা বিষয় স্মুথলি বুঝতে পারো, একদম একটা ফ্লো চার্টের মতো, যাতে তোমাদের পড়াশোনাটা একদম স্মুথ হয়, এমনকি তোমরা প্রত্যেকটা জিনিস কোরিলেট করতে পারো এবং বুঝে বুঝে পড়তে পারো। ঠিক আছে, সেই ধারাবাহিকতায় চলো আমরা শুরু করি। আমাদের আজকের প্রথম টপিক হচ্ছে প্রসঙ্গ কাঠামো। আচ্ছা, তার আগে তোমরা একটু গল্পের মতো করে চিন্তা করো যে এখানে সিনারিতে তোমরা কি দেখতে পাচ্ছ। দেখো, এখানে একটা পাখি আছে, এই জায়গায় আরও একটা পাখি আছে, আর দুই পাশে আমরা দুইটা গাছ দেখতে পাচ্ছি। গাছ দুটিকে আমরা একটাকে এ গাছ এবং একটাকে বি বলে সম্বোধন করছি বা নির্দিষ্ট করছি। এখন আমি যদি তোমাদেরকে একটা খুব সহজ, একটু একটু বেশি সহজ প্রশ্ন করি যে পাখিটির দূরত্ব কত, তুমি শুধু এই কোশ্চেনটার দিকে একটু তাকাও আর চিন্তা করো পাখিটির দূরত্ব কত। তোমার মাথায় কি দুইটা অ্যান্সার চলে আসতেছে না যে তুমি 3 বলবে নাকি 2? অর্থাৎ তুমি কিন্তু একটু কনফিউজড। এখন এই মুহূর্তে তোমার কনফিউশনটা একটাভাবে দূর করা সম্ভব। দেখো, যদি আমি তোমাকে প্রশ্নটা একটু বাড়ায়া বলতাম যে এ থেকে পাখির দূরত্ব কত, অথবা যদি বলতাম বি থেকে পাখির দূরত্ব কত, তাহলে কিন্তু তুমি খুব সহজেই বলতে পারতে যে এ থেকে পাখির দূরত্ব হচ্ছে 3 মিটার আর বি থেকে পাখির দূরত্ব হচ্ছে 2 মিটার। এখন তাহলে তুমি চিন্তা করো, আমি তোমার কাছে জানতে চাচ্ছি পাখির দূরত্ব কত, কিন্তু তার আগে আমাকে কি করতে হচ্ছে, তোমাকে বলে দিতে হচ্ছে যে কোন জায়গা থেকে পাখির দূরত্ব, অর্থাৎ এই যে জায়গাটা, সেই জায়গাটা কোন জায়গা থেকে, এ থেকে নাকি বি থেকে। যদি আমি বলে দিই তাহলে কিন্তু তুমি একটা অ্যাকুরেট অ্যান্সার দিতে পারতেছো। তাহলে তুমি একটু এটা চিন্তা করো, একটি বস্তুর অবস্থান প্রকাশ করতে যে অন্য একটি বস্তুর সাহায্য নিতে হয় সেই অন্য বস্তুটিকেই প্রসঙ্গ কাঠামো বলে। অর্থাৎ পাখির দূরত্বটাকে নির্দিষ্ট করতে আমাদেরকে যে কোনো একটা গাছের যে অবস্থানটাকে আগে নির্দিষ্ট করতে হইতেছে, অর্থাৎ অন্য একটা বস্তুকে নির্দিষ্ট করতে হইতেছে, সেই অন্য বস্তুটাই হচ্ছে প্রসঙ্গ কাঠামো। এখানে যদি আমি তোমাকে বলি যে এ থেকে পাখির দূরত্ব কত, তাহলে প্রসঙ্গ কাঠামো হবে এ গাছ, আর যদি বলি বি থেকে পাখির দূরত্ব কত, তাহলে প্রসঙ্গ কাঠামো হবে এই বি গাছ। আশা করি তোমরা প্রসঙ্গ কাঠামো জিনিসটা বুঝতে পেরেছো। এখন তোমাদেরকে দেখাই, যদি এই সেম কোশ্চেনটা পরীক্ষায় আসে, তুমি বুঝেছো ঠিক আছে, কিন্তু তুমি অ্যান্সারটা কিভাবে লিখবে খুব সংক্ষিপ্ত এবং ছোট কথার মাধ্যমে। দেখো, তুমি এইভাবে লিখতে পারো পরীক্ষার হলে, যে দৃঢ় বস্তুর সাপেক্ষে অন্য বস্তুর গতি বর্ণনা করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে।
আশা করি তোমরা আজকের এই ছোট ক্লাসের মাধ্যমে প্রসঙ্গ কাঠামো জিনিসটা কি খুব সুন্দর ও স্পষ্টভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।